আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে চলে গিয়েছিলাম আমার মাসির বাড়ি, আর ওইখান থেকে গিয়েছিলাম মেলাতে ঘুরতে। তাই মেলার সবটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে। আমারও মেলায় ঘুরে খুব ভালো লাগলো। দেখুন, শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন, আমি ঘড়ি চুজ করছিলাম, তার মধ্যে যেটা পছন্দ হলো নিয়ে নিলাম, খুব পরে নিলাম। প্রথমে মাসির বাড়ি যাব, এখান থেকে তো মেলাতে যাব। সকালে যাচ্ছি আর কি, খাওয়া দাওয়া করে সন্ধে বেরোবো। তারপর ড্রেস চুজ হলো, তারপর আমার সাজাগোজার মধ্যে এইটুকুই থাকে, আর কিছু না। দেখুন, তারপর তাছাড়াও তার উপর তো আমি বোরকা পরবো, সেই জন্য বেশি সাজাগোজারও আমার প্রয়োজন পড়ে না। তো দেখুন, আবারও দেখিয়ে দিলাম। তো তারপর চলে যাব ড্রেস আপে। দেখুন, আমাদের এবারে গ্রামের রাস্তা থেকে টোটোতে করে আমরা চলে যাচ্ছি।
শাহরুখ চিনতে পারবেন?
আমরা দুই জায়ে যাব, আমি আর আমার যা দুজনে মিলে যাচ্ছি,
হ্যাঁ, ময়নাকে দেখতে পেলে তো চিনতে পারবে।
ঠিক আছে। কারণ আমার হাজব্যান্ড এখন বাড়িতে নেই, আর ওনাদের থেকে পারমিশন নিয়েই যাচ্ছি।
বলে না, চুপ করে আছে ভেদার মতো।
তাছাড়া আমার মাসিও আনতে আসবে, আমাদের গ্রামের রাস্তাটা ঢুকে রাস্তায় গেলে হাটে গেলেই আনতে আসবে, ঠিক আছে।
এমনি চালাক, কারো কাছে কোনো জিনিস নিতে চায় ওটাই ভালো বাবা। একটুখানি অনেকটা হ্যাঁ।
দেখুন, তো আমরা চলে যাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, দেখে নিন। জানি না আপনাদের কতটা ভালো লাগবে, তবু যদি আমার এই ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যেটা না বললেই নয় সাবস্ক্রাইবটা একটু করে অল নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন প্লিজ। আমি ছোট ইউজার, তবে আপনারা যদি পাশে থাকতেন তাহলে নিশ্চয়ই বড় হয়ে যাব। দেখুন, তারপরে কোথাও তো গেলে আর খালি হাতে যাওয়া যায় না, তো সেই জন্য আমি একটু ফল কিনতে চলে গিয়েছিলাম।
আরে আমাদের তো চুড়ি দেখতে পায় না, লোক বলবে এদের বিয়ে হয়নি।
আমার ছোট যা আর আমি দুজনে ফল কিনতে চলে গিয়েছিলাম। তারপর আগের বারে একটা কুটুম বাড়িতে যাওয়ার সময় ফলগুলো টক হয়েছিল, সেই জন্য খেয়ে দেখেও নিল আমার যা। একটা মানুষের বাড়িতে গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, সেই জন্য দেখুন তারপরে সন্ধ্যায় মেলায় চলে এলাম সোজাসুজি, ভিডিওটা বেশি বড় না করে।
ডিসপ্লে উঠা হবে, ডিসপ্লে উঠা হবে। আমার কাছে এখনো পয়সা নেই, আমি কিচ্ছু বলবো না।
তো দেখুন ঘুরছি। আর মেলাটা আমরা অন্যবারে গিয়েছিলাম, রবিবার গেলে খুবই ভিড় হয়, সেই জন্য রবিবার আমরা যাইনি, কারণ অত ভিড়ের মাঝে আমরা সামলাতে পারবো না। আর আমাদের সঙ্গে একটা ছোট বাচ্চাও ছিল, আর মাসি তো সঙ্গে ছিলই, মাসি খালু সবাই সঙ্গে ছিল, আমার খালু আব্বা সবাই ছিল।
মেয়ে কিসে ওঠায় কি যে
দেখুন, তারপর দেখুন আমি যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, এই মেলাতে খুবই খুবই অল্প অল্প দামের জিনিস ছিল, মানে আমাদের এখানে বাজেটের মধ্যে যেটুকু যতটা দামে জিনিস পাওয়া যায় তার থেকে আমার মনে হয় যে অনেকটাই অল্প দামের জিনিস পেয়েছি।
তুমি তো উঠতেই পারবে না,
তো দেখুন মেলাটা আমি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। হয়তো আমার মতো করে আপনাদের দেখাতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু দেখে নিন কী কী মেলাতে আছে। আর একটু ফাঁকা ফাঁকার দিক থেকে আমি যাচ্ছিলাম যাতে একটু ভিডিওটা করতে পারি। তাতেও কিছু কিছু সময় দেখুন ভিডিওটা আমি ঠিকঠাকভাবে করতে পারিনি। ভিড়টা অল্প বলতে মোটামুটি ভিড় ছিল। দেখুন তারপরে কাপড় দোকান একটু দেখতে চলে এলাম।
টিকিটের ছবি পাঠাও। রিটার্ন ছবি এইটা দিবি।
দামগুলো যতটুকু পেরেছি তুলে নিয়েছি। আর অনেক মানুষ তো ঠেলাঠেলি করছিল, সেই জন্য একটু ভিডিওগুলো ওলট পালট হয়ে গেল, আপনারা একটু মানিয়ে নেবেন। দেখুন আর অনেক দোকান ছিল, অনেকই দোকান ছিল। দেখুন মোটামুটি ভালোই বড়ই মেলা। আর কলকাতার সাইডে মেলা তো একটু ভিড় হয় আর কি। আমাদের বাড়িটাও এই সাইডেই, কলকাতার দিকে, কিন্তু একটু গ্রামের দিকে। দেখুন দেখিয়ে দিচ্ছি, আপনারাও ঘুরে ঘুরে আমার সঙ্গে দেখতে থাকুন। খুব একটা স্লো মোশন করতে পারিনি আর ভিডিওতে দিইনিও, আপনারা একটু মানিয়ে নেবেন। আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। হতেই পারে আমার ভিডিওতে ভুল ত্রুটি, প্লিজ প্লিজ দয়া করে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেখানে খালি দেখে যাচ্ছি সেদিকে কেউ না কেউ এসে আমাকে ধাক্কা মানে বলছে আর কি, মুখ থেকে আওয়াজ দিচ্ছে, ধাক্কা দিচ্ছে যে চলুন চলুন, দাঁড়িয়ে এইভাবে ভিডিও করলে হবে। সেই জন্য ঠিকঠাকভাবে আমি স্লো মোশনে ভিডিওটা করতে পারছিলাম না। আমি একটু ফাঁকা ফাঁকার দিকে যাচ্ছিলাম যেখানে একটু লোকজন কম। তারপর আমরা যেসব খাবার খেয়েছি সেই সব ভিডিও করতে পারিনি। যেসব চড়েছি খেলাতে গুলোতে অনেক রকমের জিনিস থাকে, সেসব ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি একাই করেছি তো। একটু স্লো মোশন ভিডিওটাই দিলে ভালো হতো, কিন্তু আমি ভিডিওটা এডিট করার পর যখন চেক করে দেখলাম তখন এই অবস্থা আর কি। সবাই প্লিজ একটু মানিয়ে নেবেন। দেখুন এই দোকান ওই দোকান ফেরিওয়ালাদের মতো ঘুরে ঘুরে দেখছি, যেটা প্রয়োজন হচ্ছে নিচ্ছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি, ভিডিও করতে পারিনি। দেখুন জানি না আপনাদের ভালো লাগবে কিনা যেভাবে আমার ভিডিওটা করা হয়েছে, কিন্তু সত্যি বলতে মেলাটা আমার খুবই ভালো লেগেছে। মেলাটা সুন্দরই ছিল, সব ডেকোরেশনগুলো খুব ভালো ছিল।
আর্টিফিশিয়ালের যে দোকানগুলো ছিল ভালো ছিল। দেখুন এটা টেডি বিয়ারের দোকান। জানি না কতটা আপনাদের ভালো লাগবে, তবে আশা নিয়ে আছি আপনাদের হলেও ভালো লাগবে। যেখানেই যাই সবাই তাড়া দেয়, সবাই চলুন আপনি চলুন সাইড দিন। সেই কারণে ভিডিওটা এইভাবেই করা হয়েছে। আমার উচিত ছিল একটু স্লো মোশনে দেওয়ার। দেখুন মোটামুটি সব কিছুরই দোকান ছিল, হয়তো সব কিছুই আমি ভিডিও করতে পারিনি, তবে যতটুকু পেরেছি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই দেখুন, আর সবথেকে মেলার মধ্যে আমার এই আর্টিফিশিয়াল যে এই গাছগুলো, এই দোকানটা আমার খুবই ভালো লেগেছে। তারপরে দেখুন এখান থেকেও নিয়ে নিয়েছিলাম, কিছু কেনাকাটা করে নিয়েছিলাম, গলার চেন কি যেমন মেয়েরা গেলে মেলায় যেসব নেয়, একটু কাপ নিয়েছি। এখানে যা দোকান আছে তো ঘুরে দেখানোর চেষ্টা করছি। তবে এটা সত্যি যে মেলাটা একটু যদি ভিডিওটা আমি স্লো মোশন দিতাম ভালো হতো, বুঝে উঠতে পারিনি, বুঝলেন তো বন্ধুরা। দেখুন, আর আমি একটু সাউন্ড দিলে হয়তো, মিউজিকের সাউন্ড দিলে হয়তো ভিডিওটা খুবই ভালো লাগতো, কিন্তু কী করবো আমি জানি না কেন কপিরাইট ফ্রি সং নিলেও শুধু আমার ভিডিওতে কপিরাইট আসছে। আমি কিছু বুঝতে পারছি না, ডিলিট করে দিচ্ছি ভিডিওগুলো, সেই জন্য আমি আর কোনো সং বা মিউজিক অ্যাড করলাম না। হয়তো করলে একটু ভালো লাগতো, যেহেতু মেলার ভিডিও বা এরকম ধরনের ভিডিওতে একটু করলে ভালো লাগে, সেটা আমি জানি এবং মানিও। আমারও ওরকম ভিডিও দেখতে ভালো লাগে, এইসবের সঙ্গে একটু মিউজিক হলে হালকা ধরনের কি আর করা যাবে বলো বন্ধুরা।
খালি ভিডিও করো। আমার এই কথাই নাকি এই করতে এসে এরকম আমি অনেক।
আপনারা একটু আমার পাশে থাকার চেষ্টা করুন। দেখুন এই সামনেগুলো আমার জাঁকি লাগিয়েছিল, ও একটু হালকা করে ভিডিও দেখছি।
কি আমারও পেয়েছে দেখো।
ভিডিও করার জন্য কোনো দোকানে গেলে কেউ সাইডে দিচ্ছে না, কিনতে গেলেও যে কিনে আমি ভিডিও করব কিনতে কিনতে, তাও বলছে অত লেট করলে হবে, কিনলে বাইরে বেরিয়ে আসতে হবে কিনা হয়ে গেলে। তো সেই জন্য আমি খুব একটা ভালোভাবে ভিডিওটা করতে পারিনি।